উৎসব দুর্গাপুজো, সেটা যেন কোনোভাবে হ্যাম্পার না হয়। কারণ বিএলও বা বিএলএ টু যারা পলিটিক্যাল পার্টি থাকবে, বিএলও যারা সরকারি, তাদেরও বাড়িতে ধর্মাচরণ, পুষ্পাঞ্জলি, হিন্দু শাস্ত্র মতে যা যা করার আনন্দ এগুলো আছে, এগুলো মাথায় রেখে করা।
গতকাল অর্জুন অর্জুন সিং অভিযোগ করেছেন যে বিএলওদের যে তালিকা তাতে শাসক দলের প্রতিনিধিরা রয়েছে, কি বলবেন?
এটা আমরা আমাদের পক্ষ থেকে জগন্নাথ চট্টোপাধ্যায়, শিশির বাজরিয়া, সুনীল দাস এবং সঞ্জয় সিং উনত্রিশ তারিখ অল পার্টি মিটিংয়ে এই অভিযোগ করেছেন। আমরা বিভিন্ন জেলা শাসকের দপ্তর থেকে আশি হাজার মতো বিএলওর নাম সংগ্রহ করেছি জেলা শাসকের দপ্তর থেকে। তার উপরে আমাদের কাজ চলছে।
তারা কারা? আশি হাজার
আমরা আমরা যেমন সতেরোশো বুথে রিঅর্গানাইজেশনের আপত্তি করেছি, আপনি ধরে নিতে পারেন যে কয়েক হাজার, অ্যাপ্রক্স দশ হাজারের মতো আমরা আগামী পনেরো ষোলো তারিখে জমা দেব এবং প্রেসকেও লিস্ট না না লিস্ট অফ
মানে আউট অফ আশি হাজার, আশি হাজারের মধ্যে দশ হাজার।
অ্যাপ্রক্স দশ হাজার, ইতিমধ্যে তিন চার হাজার আমরা পেয়ে গেছি, সাত আট হাজারে আটকে যেতে পারে, বারো হাজারও হতে পারে। আমরা আশা করছি এরকম একটা সংখ্যা আসতে পারে এবং আমরা সেই তালিকা, অবজেকশনের তালিকাটা আপনাদেরকে প্রকাশও করে দেবো। ইলেকশন কমিশন কিন্তু আমাদের অবজেকশনের জন্য ওয়েট করেনি, এমনি যে অবজেকশন পাচ্ছে চেঞ্জ করে দিচ্ছে। আসানসোলে আপনাদের মিডিয়ার মাধ্যমে যে এসেছিল তৃণমূলের প্রার্থী, কাউন্সিলর পদপ্রার্থী, তাকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ইলেকশন কমিশন ডিএম বাধ্য হয়েছে চেঞ্জ করতে। ইলেকশন কমিশনেরও এবারে সক্রিয়তাটা, নজরদারিটা আপ টু the mark না হলেও কিছুটা স্যাটিসফ্যাক্টরি বলা যেত।
বালি পাচার চক্রের দুর্নীতির জাল রাজ্যে আর কতদূর পর্যন্ত বিস্তৃত বলে আপনি মনে করেন?
ভাইপো ভাইপো সৌরভ রায় লুট, আউসগ্রামের লালন শেখ, পাণ্ডবেশ্বরে গৌতম দেবনাথ, সিউড়ির জাকির, এ নয়।
এক্ষেত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশের চোখের সামনে তো।
পুলিশের তো শোকসভা চলছে। পশ্চিম মেদিনীপুরের এসপি তো সৌরভ রায়ের ফরচুনা বিএমডাব্লিউ চলছে।